খুতবার এই অংশে যে বিষয়টা উল্লেখ করব যে আপনি কিভাবে আল্লাহর ভালোবাসা পাবেন, তার বেশ কিছু আসবাব, মাধ্যম আছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই উম্মতের বহু খিদমত করেছেন। তার একটা কিতাব আছে আল্লাহওয়ালা হওয়ার জন্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি আমি কিতাব, তার নাম হচ্ছে মাদারিজুস সালিকিন। সেই কিতাবে মনজিলাতুল মাহাব্বাহ এই অধ্যায়ে উনি একটা ফসল পরিচ্ছেদ নিয়ে এসছেন, সেটা হচ্ছে কিভাবে আপনি আল্লাহর ভালোবাসা পাবেন। সেই দশটা পয়েন্ট উল্লেখ করেছেন, সংক্ষেপে শুধু উল্লেখ করব। এক, উনি বলছেন আল্লাহর ভালোবাসা পেতে গেলে কয়েকটা কারণ কাজ করতে হবে। এক, কিরাআতুল কোরআন বিত্তাদাব্বুর ওয়া তাফাহুম লিমাআনিহা ওয়া মা উরিদা বিহি। কোরআন তিলাওয়াত করা বিত্তাদাব্বুর, গভীর চিন্তা ভাবনা সহকারে, এর অর্থ বোঝা, সেটা দিয়ে কি উদ্দেশ্য করা আছে, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা, বেশি বেশি কোরআন পড়া আর চিন্তা ভাবনা করা, এর অর্থ বোঝা। দুই, আত-তাকাররুব ইলাল্লাহি বিন নওয়াফিল বা'দাল ফারাইজ, ফরজ কাজগুলো আদায় করার পরে বেশি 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 নফল কাজ করা। কারণ হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা এটা বলেছেন যে বান্দা আল্লাহর নিকটবর্তী হয় সবচেয়ে বেশি ফরজ কাজ করার পরে নফল কাজ যখন করতে থাকে, তখন আল্লাহ তাআলা তাকে ভালোবাসতে শুরু করেন। তিন, দাওয়ামু যিকরিহি আলা কুল্লি হাল বিল লিসানি ওয়াল কলবি ওয়াল আমাল, সর্বদাই আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা, জবান দিয়ে, অন্তর দিয়ে এবং কাজের মাধ্যমে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ অত্যন্ত চমৎকার একটা কথা বলছেন, ফানাসিবুহু মিনাল মাহাব্বা আলা কদরি নাসিবিহি মিন হাযা জিকির। আপনি যতটুকু আল্লাহকে স্মরণ করেন, জিকির করেন, এই পরিমাণ আল্লাহর ভালোবাসা পাবেন। অত্যন্ত চমৎকার একটা কথা। আপনার নসিব এই আল্লাহর ভালোবাসার অংশ থাকবে আপনার জিকির অনুযায়ী, আল্লাহকে কি পরিমাণ স্মরণ করে। এই জন্য সর্বদাই আল্লাহকে স্মরণ করবে। চার, ইসার ও মাহাব্বিহি আলা মাহাব্বিক, আপনার পছন্দনীয় জিনিসের উপরে আল্লাহর পছন্দের জিনিসকে প্রাধান্য দিবেন। অন্তরে একটা চায় আর শরীয়ত বলছে আরেকটা, অন্তরের এই শাহওয়াত ত্যাগ করে আল্লাহর পছন্দনীয় জিনিস প্রাধান্য দিবেন, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করবেন। পাঁচ, আল্লাহর যে নাম এবং গুণাবলী আছে সেগুলো নিয়ে পড়াশোনা করা, সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। কারণ আল্লাহর এত গুণ, এত নাম, সেগুলো নিয়ে যদি চিন্তা ভাবনা করেন তার কাজগুলো নিয়ে, ইবনুল কাইয়িম বলছেন আহাব্বাহুলা মাহালা, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, কোনো সন্দেহ নাই।
ছয় নম্বর, আল্লাহ তাআলার যে ইহসান, নিয়ামত আছে, অনুগ্রহ আছে আপনার নিজের ওপরে, এই দুনিয়াতে আল্লাহর অনুগ্রহ ছাড়া আপনি এক মুহূর্ত টিকতে পারবেন না। সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে আর সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। তাহলে আপনি আল্লাহকে ভালোবাসতে শিখবেন যে আল্লাহ তাআলার কত নিয়ামত আছে। ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, যা নিয়ামত তোমাদের কাছে সব আল্লাহর পক্ষ থেকে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, আল্লাহর নিয়ামত যদি গণনা করতে যাও কোশ্চেন কালো পারবে না, গণনা করে শেষ করতে পারবে না, এত নিয়ামত আছে। আর সাত নাম্বার হচ্ছে আল্লাহর সামনে আপনি বিনয়ে নত হয়ে আপনার নিজের যে অক্ষমতা আছে, আপনি সর্বদিক থেকে যে আল্লাহর মুখাপেক্ষী, এটা আল্লাহর সামনে পেশ করে আল্লাহর সামনে দোয়া করেন, কান্নাকাটি করেন। শেষে সুম্মা খতমু যালিকা বিল ইস্তিগফার ওয়াত তাওবা, শেষে আল্লাহর কাছে ইস্তেগফার করেন, তওবা করেন, আল্লাহর সামনে আপনি নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করেন, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আট নম্বর, আল খালওয়াতু বিহি ওয়াক্তা নুজুল ইলাহি, ওয়াক্তা নুজুল ইলাহি, আল্লাহ তাআলা যখন নেমে আসেন নিচের আসমানে, তখন আল্লাহর সাথে মোনাজাত করেন, গোপনে একা একই কথা বলেন। তারপরে সেখানে তিলাওয়াতু কালামিহি, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করেন গভীরভাবে। এর মাধ্যমে আপনিও আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। নয় নম্বর, মুজালাসাতুল মুহিব্বিন আস-সাদিকিন, যারা আল্লাহকে ভালোবাসে, সত্যবাদী এবং যারা সৎকর্মশীল মানুষ, তাদের কাছে বসতে হবে, তাদের সাথে চলাফেরা করতে হবে। কারণ এটার মাধ্যমে অন্তরে একটা অত্যন্ত তাসির পড়ে। যদি খারাপ মানুষের সাথে মিশেন ধ্বংস হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন, আল মারউ আলা দীনি খলিলিহি, প্রত্যেক মানুষ তার খলিল বন্ধুর দিনের উপরে থাকে। আপনার বন্ধু যেমন আপনিও তেমন, নিঃসন্দেহে। এজন্য বলছেন ফাল ইয়ানজুর আহাদুকুম মা ইউখালিল, যেন তোমাদের কেউ যেন ভেবে দেখে যে কার সাথে বন্ধুত্ব করে। তো সৎকর্মশীল মানুষদের সাথে উঠা বসা করতে হবে, যারা আল্লাহকে ভালোবাসে তাদের কাছে থাকতে হবে। আর দশ নম্বর, মুবাআদাতু কুল্লি সাবাবিন ইয়াহুলু বাইনাল কলবি ওয়া বাইনাল্লাহ, আপনার মাঝে এবং আল্লাহর মাঝে যেগুলো বাধা হয়ে দাঁড়ায় প্রত্যেক মাধ্যম থেকে আপনাকে দূরে থাকতে হবে। পাপের কাজ, অশ্লীলতা, নোংরামি, যেগুলোই আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, দুনিয়াবি ফিতনা, এগুলো থেকে আপনাকে যথাসম্ভব দূরে থাকতে হবে।
এই দশটা বিষয় ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আসলিহ লানা দীনানা আল্লাযী হুয়া ইসমাতু আমরিনা ওয়া আসলিহ লানা দুনিয়ানা আল্লাতী ফিহা মাআশুনা ওয়া আসলিহ লানা আখিরাতানা আল্লাতী ফিহা মাআদুনা واجعل الحياة زيادة لنا في كل خير والموت راحة لنا من كل شر. اللهم إنا نسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك يا رب العالمين. اللهم لا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم آمين. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.